আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সাতাশ ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরো রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, রাজনীতিতে ডাকসু ঝড়। এ খবরে বলা হচ্ছে, শিবিরের ভূমিধস জয়, ভিপি জিএস সহ ডাকসুর আটাশ পদের তেইশটিতে জয়ী, সব মত ও আদর্শ মিলে একসঙ্গে কাজ করার প্রত্যয় সাদিকের, প্রকাশ্য রাজনীতির এক বছরে বাজিমাত, প্রগতিশীল ধর্মনিরপেক্ষতার ক্যাম্পাসে ভিন্ন দৃষ্টান্ত বলেছেন মাহবুবুল্লাহ। তেত্রিশ বছর পর আজ জাকসুতে ভোটযুদ্ধ। এ খবরে বলা হচ্ছে, জাকসু নির্বাচন কেন্দ্রীয় সংসদের পঁচিশ পদে লড়ছেন একশো উনআশি জন, একুশ হলের দুশো চব্বিশ বুথে ভোট গ্রহণ, শিক্ষার্থীদের ভোটাধিকার প্রয়োগের আহ্বান, ছাত্রছাত্রীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ, মেয়াদ উত্তীর্ণ ও বহিরাগত শিক্ষার্থী নিয়ে উদ্বেগ, নিরাপত্তা জোরদার কর্তৃপক্ষের। ভোটে শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রশংসিত পুলিশ। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনের নিরাপত্তা পরিস্থিতি খুব দক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে সামলেছে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী। ডাকসুতে জয় হয়েছে রাজাকারের বাচ্চাদের। এই খবরে বলা হচ্ছে, কলকাতার বুদ্ধিজীবীদের বিষোদ্গার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছাত্র সমাজের রাজনৈতিক আদর্শ হল পাকিস্তানপন্থী এবং মুক্তিযুদ্ধ বিরোধী, বলেছে গর্গ চট্টোপাধ্যায়। মেঘমল্লার বসু ও উমামা ফাতেমা ভালো ফল করেছে, কারণ তারা ইসলামপন্থী রাজনীতি ও রাজাকারদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে, বলেছে স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। শেখ হাসিনার পূবালী ব্যাংকের লকার জব্দ। এই খবরে বলা হচ্ছে, চাবি না থাকায় খোলা যায়নি, দুই অ্যাকাউন্টে মিলেছে ছাপ্পান্ন লাখ টাকা। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ডাকসুর নেতৃত্বে ছাত্র শিবির। এই খবরে বলা হচ্ছে, ভিপিজিএস ও এজিএস সহ আটাশ পদের তেইশটিতে জয়ী ছাত্র শিবির। এশিয়া কাপ, রাতে হংকংয়ের বিপক্ষে নামছে বাংলাদেশ। এই খবরে বলা হচ্ছে, এশিয়া কাপের গ্রুপ পর্বে আজ রাত সাড়ে আটটায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও হংকং। জাকসু নির্বাচন আজ লড়ছে আট প্যানেল। রাজধানীর মোহাম্মদপুরে ফের গণপিটুনিতে দুই তরুণের মৃত্যু। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর মোহাম্মদপুর এলাকায় গণপিটুনিতে দুই তরুণ নিহত হয়েছেন। ফ্রান্সে অবরোধের ডাক, ভাঙচুর, অগ্নিসংযোগ, ঘনিষ্ঠ সহযোগীকে প্রধানমন্ত্রী নিয়োগ ম্যাক্রোর। এই খবরে বলা হচ্ছে, নতুন প্রধানমন্ত্রী নিয়োগকে কেন্দ্র করে বিক্ষোভে অশান্ত হয়ে উঠেছে ফ্রান্স। প্যারিস সহ দেশের বিভিন্ন শহরে অবরোধের পাশাপাশি ভাঙচুরের ঘটনা ঘটেছে। নেপালে নতুন সংবিধান ও তিন দশকের লুটপাটের তদন্ত দাবি। এই খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলাকে চান তরুণরা, ক্ষমতাচ্যুতির জন্য ভারতকে দায়ী করলেন ওলি। প্রথম আলোর প্রধান শিরোনাম, শিবিরের জয়ের কারণ দীর্ঘ প্রস্তুতি। এই খবরে বলা হচ্ছে, নিজেদের প্যানেল অন্তর্ভুক্তিমূলক করার চেষ্টা করেছে শিবির, হলগুলোতেও কৌশলগত অবস্থান ছিল তাদের। ডাকসুর ফলাফলে বিএনপি বিব্রত, জামায়াত উচ্ছ্বসিত। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনে এক ঐতিহাসিক জয় পেয়েছে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির। এই বিজয়ে জামায়াতের রাজনীতিতে বা আগামী জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা এ নিয়ে আলোচনা তৈরি করেছে রাজনৈতিক অঙ্গনে। জাকসুতে তেত্রিশ বছর পর ভোট আজ। জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন তুলতে পারবে না দলগুলো, খসড়া চূড়ান্ত। এই খবরে বলা হচ্ছে, সাত বিষয়ে অঙ্গীকার থাকছে, বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আজ দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের আলোচনা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, শিবিরের ঐতিহাসিক বিজয়, ডাকসুতে আটাশ পদের তেইশটিতেই জয়, V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan.
বাস্তবায়নের উপায় নিয়ে দলগুলোর সাথে কমিশনের বৈঠক আজ, জুলাই সনদ চূড়ান্ত। জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা, ব্রিটিশ ও অস্ট্রেলীয় দূতের সাথে জামায়াতের বৈঠক। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে গতকাল বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক এবং অস্ট্রেলিয়ান হাইকমিশনার সুমান রায়েল সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, পিটার হাসের কোম্পানি থেকে এক লাখ কোটি টাকার এলএনজি কিনবে সরকার, জ্বালানি নিরাপত্তা। এই খবরে বলা হচ্ছে এই খবরে বলা হচ্ছে সরকার দেশের গ্যাস সংকট কমাতে এলএনজি আমদানির উপর জোর দিয়েছে। এরই অংশ হিসেবে মার্কিন এই কোম্পানির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করা হয়েছে। ঢাবি শিক্ষার্থীরা কোনো দলীয় প্যানেল দেখে ভোট দেন না, সাক্ষাৎকারে বলেছে নতুন জিএস এস এম ফরহাদ। তেত্রিশ বছর পর জাকসুর লড়াইয়ে চারশো পঁচাত্তর প্রার্থী, ভোট গ্রহণ আজ। জাতীয় পর্যায়ে বড় প্রভাব দেখছে না দলগুলো, ডাকসু নির্বাচনের ফলাফল। এই খবরে বলা হচ্ছে, ডাকসু চাকসু যাই হোক, এখানকার বিজয়ীদের কেউ কেউ বড় রাজনীতিবিদ হয়েছেন, তবে এটাও ঠিক বড় দল ছাড়া ডাকসু নির্বাচিতরা রাজনীতিতে ভালো করতে পারেননি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, নানা সমীকরণে ছাত্র শিবিরের জয়, ভিপি জিএস এজিএস সহ তেইশটি পদে জিতেছে ছাত্র শিবির। থমথমে নেপালে নিরাপত্তা নিয়ন্ত্রণে সেনাবাহিনী। এই খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন সুশীলা কার্কি। বিমানের ঢাকা কাঠমান্ডু ফ্লাইট আবার চালু হচ্ছে। হয়রানিতে অতিষ্ঠ ব্যবসায়ীরা ধুয়ে দিলেন রাজস্ব কর্মকর্তাদের, এনবিআর এর সঙ্গে বৈঠকে বিস্তর অভিযোগ। সমকালের প্রধান শিরোনাম, শিবিরের কৌশলের কাছে পরাজয় ছাত্রদলের। এই খবরে বলা হচ্ছে, প্রতিপক্ষের বিভক্তিতে শিবিরের লাভ, শুরু থেকেই পিছিয়ে ছিল ছাত্রদল। গণতান্ত্রিক পরিবেশ ফেরার প্রত্যাশা শিক্ষার্থীদের, চাকসু নির্বাচন আজ। এই খবরে বলা হচ্ছে, কঠোর নিরাপত্তা ব্যবস্থা, স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী। কেন্দ্রীয় সংসদে একশো সাতাত্তর ও হল সংসদে চারশো পঁয়তাল্লিশ প্রার্থী। জুলাই সনদ হবে সংবিধানের অংশ। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক দলের সঙ্গে আজ আলাপ, সনদ বাস্তবায়নে নিশ্চিত করা হবে আইনি ও সাংবিধানিক সুরক্ষা। সাংবিধানিক স্বীকৃতি পাবে জুলাই অভ্যুত্থান, সংবিধানের ওপর প্রাধান্য থাকবে না। স্বাস্থ্য খাতে এক বছরে ব্যয় বরাদ্দের মাত্র এগারো শতাংশ। এই খবরে বলা হচ্ছে, করোনা প্রতিরোধ প্রকল্পে পঞ্চাশটি জেলা হাসপাতালে আইসিইউ স্থাপন করার কথা, পাঁচ বছরে হয়েছে মাত্র তেরোটি, ষোলোটি হাসপাতালে পিআইসিইউ স্থাপন। যুগান্তরের প্রধান শিরোনাম, ডাকসুতে ভিপিজিএস সহ তেইশটি সাদিক ফরহাদ প্যানেলের শিবিরের নিরঙ্কুশ বিজয়। তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন আজ, সিসি ক্যামেরার আওতায় থাকবে ভোটকেন্দ্র। রাজনৈতিক দলের সঙ্গে শেষ সংলাপ আজ, জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি। ডাকসুতে ছাত্র শিবিরের অভাবনীয় জয়, নেপথ্যে পজিটিভ ইমেজ ও সুসংগঠিত কর্মকাণ্ড। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।